Hello friends, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। গল্পের নাম হলো The Monkey and Two Cats, বানর এবং দুটো বিড়াল। এই যে দেখা যাচ্ছে ছবিতে বানর, আর নিচে গাছে ঝুলছে বানর, আর নিচে দুটো বিড়াল। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, টু ক্যাটস, দুটো বিড়াল, found a loaf of bread,
একটা পাউরুটি পেয়েছিল,
and cut it into two loaves, এবং সেটাকে কেটেছিল দুটো, মানে দুটো টুকরোতে। But one loaf was slightly bigger, কিন্তু ওরা কাটতে ভুল হয়েছিল আর কি, একটা লোফের টুকরো স্লাইটলি অল্প বিগার বড় হয়েছিল দ্যান the আদার, অন্যটা থেকে। Both the cats wanted the bigger loaf, দুটো বিড়ালই চেয়েছিল যে বড় লোফের টুকরোটা। Once upon a time two cats found a loaf of bread and cut it into two loaves. এখানে দুটো লোভস মানে লোভস হলো নাউন, আর কতটা লোভস তো দুটো, তো এটার বিষয়ে বলছে, তাই এটা কি হবে? এটা হবে অ্যাডজেক্টিভ। এখানে যেহেতু লোভস দুটো তাই এস যুক্ত হয়েছে, লোফের জায়গায় লোভস হয়েছে, L O A V E S. আর নইলে একটা হলে কি হতো, বানানটা হতো এল ও এ এফ, এটা plural form. But one loaf was slightly bigger, এখানে বিগার হলো বড়, স্লাইটলি মানে মানে আংশিক।
এখানে এই সেন্টেন্সে আমরা স্লাইটলি বিগারকে আমরা দুটি রূপে দেখতে পাই। এখানে বিগার হলো অ্যাডজেক্টিভ যা স্লাইটলিকে বর্ণনা করে, আবার স্লাইটলি হলো অ্যাডভার্ব যা বিগারকে বর্ণনা করে।
Both the cats wanted the bigger loaf, এখানেও এই লোফ হলো নাউন আর বিগার হবে তার adjective. Then they went to a monkey, তখন তারা গিয়েছিল কোথায়? একটা বানরের কাছে। Who was taking a rest in the branch of a tree, যে কি করছিল? রেস্ট নিচ্ছিল কোথায়? In a branch of a tree, একটা গাছের শাখায়।
They asked him to sort out the matter. তারা তাকে বলেছিল যে এই একটা সমস্যা সমস্যা থেকে বার করার জন্য একটা সমাধান। The monkey said, তখন বানর বলেছিল, Don't worry, I will make both the loaves equal. Don't worry, I will make both the loaves equal. এটা হলো ইনভার্টেড কমার ভেতর আছে, এটা ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছিল ঠিক সেভাবেই লেখা হয়েছে। Don't worry মানে চিন্তা করিও না। বানর বলেছিল I will make both the loaves equal, আমি দুটো লোফকেই সমান করে দেব। এখানে ডোন্ট এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে do not. R I will এটাকেও, এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভাঙলে হবে I will. Loaves equal, loaves হলো নাউন আর ইকুয়ালটা হবে কি তার অ্যাডজেক্টিভ, মানে লোভসের বিষয়ে বলছে যে কতটুকু কি, মানে সমান না অসমান। এখানে বলছে যে লোভসগুলো কি হবে, এই পাউরুটির টুকরোগুলো সমান হবে, এটাই বলছে। Then it took a bite from the bigger loaf. তখন সে কী করলো, ইট এখানে প্রোনাউন, এই মাঙ্কির কথা বলা হচ্ছে, টুক নিয়েছিল, এ বাইট এক টুকরা কামড়ে, ফ্রম the bigger loaf বড় লোফের অংশ থেকে এক টুকরো কামড়ে খেয়ে নিয়েছিল। But this made the other loaf larger. এতে কী হয়েছিল, যেই একটা লোফ থেকে বড় লোফটা অংশ থেকে সে কামড়ে খেয়ে নিয়েছিল, তখন তো কমে গেল সেই লোফের অংশটা। তো অন্যটা কি হলো, অন্য টুকরোটা যেটা থেকে নিয়েছিল সেটা থেকে বড় হয়ে গেল অল্প। So it took a bite from the other loaf. তাই সে কী করলো, যেটা বড় রয়ে গেছিলো সেটার থেকে আবার একটা কামড় হ্যাঁ খেয়ে নিল আদার লোফ, অন্য লোফের টুকরো থেকে। This continued till the loaves became very small. এটা চলছিল কবে পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মানে একদম ছোটো না হয়ে যাচ্ছে। এতে কি হয়েছিল, মানে লোফের টুকরোগুলো খুব ছোট হয়ে গেছিলো। সিইং this, এগুলো দেখি, the cats pleaded, তো এগুলো দেখে তারা তো বুঝতে পেরে গেছিলো যে তাদের ভাগ্যে আর লোফ জুটবে না, এক এক করে তো এইভাবে পুরো লোফটাই খেয়ে ফেলবে, পুরো লোফের টুকরোটা। তাই ক্যাটস প্লিডেড, প্রার্থনা করেছিল তারা, স্যার মহাশয়, we are satisfied, আমরা সন্তুষ্ট হয়েছি, let us have the pieces now, এবার আমাদেরকে এই টুকরোগুলো নিতে দাও।
এখানে this continued till the loaves became very small. এখানে স্মল, স্মলের অ্যাডভার্ব হবে ভেরি, যেহেতু স্মলের বিষয়ে বলছে, মানে কতটুকু ছোট, তো ভেরিটা হবে অ্যাডভার্ব কার? স্মলের। Seeing this the cats pleaded, sir we are satisfied, এটা তো বলে দিয়েছি।
The shrewd monkey. এখানে শ্রুড হলো চতুর,
চতুর বানর রিপ্লাইড, উত্তর দিয়েছিল, this is my fee for sorting out the problem. এটা ইনভার্টেড কমার ভেতর আছে, এটা ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই লেখা হয়েছে। This is my ফি, এটা আমার
এটা আমার পারিশ্রমিক,
কাজের পয়সা, ফর সর্টিং আউট, কিসের জন্য? এই সমস্যা, তোমাদের যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে বের করে আনার জন্য, তোমাদের সমস্যা দূর করার জন্য আমার এটা পারিশ্রমিক। সেইং this, এই কথা বলে, ইট
It gobbled up.
এটা কি করেছিল? গোগ্রাসে খেয়ে নিয়েছিল। আপ the remaining bread, যা বাকি ছিল পাউরুটির টুকরো, সেগুলো গোগ্রাসে খেয়ে নিয়েছিল।
The shrewd monkey.
Monkey, monkey হলো নাউন, মাঙ্কির বিষয়ে বলছে,
Shrewd monkey.
মানে মাঙ্কিটা হলো চতুর, চালাক, তো মাঙ্কির বিষয়ে বলছে, তো এটা অ্যাডজেক্টিভ হবে মাঙ্কির। Two cats only kept looking, সেই দুটো বিড়াল তারা চেয়েছিল, at the face of each other, একে অন্যের দিকে চেয়েছিল শুধুমাত্র, তারা কিছুই করতে পারে নাই। আজকে গল্পের মরালটা হলো don't believe in a জাজ। এখানে এই বলা হচ্ছে যে don't believe, বিশ্বাস করিও না বা বিশ্বাস করবে না, ইন এ
Shrewd judge.
মানে চতুর বিচারককে বিশ্বাস করবে না। আজকের এই গল্পের রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.